আরজিকর মেডিকেল কলেজে ঘটা দুর্ঘটনার প্রতিবাদে করণদিঘিতে মিছিল। উত্তর দিনাজপুরের করণদিঘী গ্রামীণ হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনাকে একটি সভ্য সমাজের জন্য অপমানজনক এবং লজ্জাজনক বলে আখ্যায়িত করেছে। তারা এই বর্বরতার শিকার হওয়া মহিলা এবং তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছে এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে করণদিঘী গ্রামীণ হাসপাতাল বুধবার মিছিলটি হাসপাতালের সামনে থেকে শুরু করে। হাসপাতাল কর্তৃপক্ষ এই মিছিলে অংশগ্রহণের জন্য ডাক্তার, নার্স এবং স্থানীয় বাসিন্দাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তাদের উদ্দেশ্য যাতে দোষীদের দ্রুত এবং কঠোর শাস্তি দেওয়া হয়। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে করণদিঘী হাসপাতাল কর্তৃপক্ষ এই বার্তা পৌঁছতে চায় যে সমাজে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই এবং ন্যায়ের দাবিতে সকলকে একজোট হতেই হবে।
We want justice! We want justice! No safety! No duty! No safety! No duty! We want justice! We want justice! No safety! No duty! We want justice! We want justice! We want justice! We want justice!
Justice! Justice! We want justice! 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 Justice!
এই ঘৃণ্য জঘন্য হত্যাকাণ্ড চলতে পারে না, পারে না।
পারে না, পারে না।
We want We want We want
justice! justice! justice!
আজকে যে কলকাতায় আরজিকর হাসপাতালে একটা নারকীয় ঘটনা ঘটেছে, সেটা একজন সাধারণ মহিলা হিসাবে আমরা খুবই দুঃখিত। এটা কোনো মতেই আমরা সমর্থন করতে পারি না যে কোনো মহিলার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে যাবে, সে যেই হোক, স্বাস্থ্যকর্মী হোক অথবা যে কোনো মেয়ে হোক, 8 থেকে 80 যে কোনো মহিলারাই হোক না কেন, তার জন্য এটা কখনোই কাম্য নয়। এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি।
চিকিৎসক নন, তবুও কেন এই মিছিলে সামিল হলেন?
আমি চিকিৎসক নয়, আমি একজন সাধারণ মহিলা, আমি একজন শিক্ষিকা বটে। আমি আজকে স্বাস্থ্যকর্মীর সঙ্গে, একজন ডাক্তারের সঙ্গে যে প্রাণ দেন, প্রাণ বাঁচিয়ে তোলেন, তার প্রাণ কেড়ে নেওয়া হলো। তো এবার আমি শুনতে পেরেছি আজকে আমাদের এখানে মিছিল হবে, আমি সঙ্গে সঙ্গেই এসেছি, তীব্র প্রতিবাদ জানাতে আমি এসেছি।
আপনার নাম?
আমি গৌরী মাহাতো।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
প্রশাসনকে কি
আমি অলি গলিতে পাড়ায় যে এই ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন যেন এগুলো খুব তাদের দৃষ্টিতে রাখুক, কড়া হাতে এই দোষীদেরকে ধরুক এবং তাদের উপযুক্ত শাস্তি।
বিষয়ে কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচিটা হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজে যে পিজিটি আমাদের ডাক্তার ম্যাডাম ছিলেন, তার নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো চলছে তার বিরুদ্ধে আমাদের যে দাবিটা, যাতে অপরাধীর শাস্তি হয় এবং তথ্য প্রমাণ লোপাট না করে উপযুক্ত দোষীকে খুঁজে বের করে তাদের শাস্তি দেওয়া হোক। এবং আমাদের যারা একদম আরজিকর একটা মেডিকেল কলেজ, সেখানে তো নিরাপত্তা ব্যবস্থা অনেক সুনিশ্চিত, কিন্তু আজকে আমাদের যারা ব্লক লেভেলে বা যারা সাব সেন্টারে, যারা একদম প্রান্তিক এরিয়া যারা স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, তাদের আজকে যে নিরাপত্তার অভাব সেগুলো যেন দূর করা হয়, সেই দাবি নিয়েই আমাদের এই আন্দোলনটা।
স্যার, আজকে আপনাদের কোথায় কোথায় মিছিল হলো, কোন এলাকা জুড়ে?
আজকে আমাদের করণদিঘি হসপিটাল থেকে বিডিও অফিস, তারপর বিডিও অফিস থেকে করণদিঘি হসপিটাল হয়ে করণদিঘি যে স্কুলটা, হাই স্কুল মাঠ অবধি আমরা প্রসেশন করেছি। এবং আগামীতে আমরা চেষ্টা করব যাতে পরিষেবা বজায় রেখে আমাদের আন্দোলনটা চালিয়ে যাওয়া হোক, যতদিন না আমাদের যে সহপাঠী বা পিজিটি যে দিদি আছে তার বিরুদ্ধে যে দোষীরা আছে তাদের শাস্তি না হচ্ছে, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার আবেদন রাখছি।
স্যার, আজকের এই মিছিলে কারা সামিল হয়েছিল, কারা কারা?
আজকে আমাদের সবাই, শুধু আমাদের স্বাস্থ্যকর্মী তারা নয়, আমাদের যারা এইখানের যারা লোকাল যে স্থানীয় বাসিন্দা তারাও আমাদের সঙ্গে ছিলেন এবং তারাও আমাদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এই প্রতিবাদটা করছে।
স্যার, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ডক্টর শুভঙ্কর সরকার, করণদিঘি হসপিটাল ডিউটি সার্জন।
প্রশাসনের উদ্দেশ্যে
প্রশাসনের উদ্দেশ্যে বার্তা দেবো, আমরা যারা স্বাস্থ্যকর্মী যারা আছি তারা সমস্ত ডিউটি যেমন করছি, আমাদের একদম গ্রাসরুট লেভেল থেকে, একদম নিচুতলা থেকে উপরতলা অবধি আমরা সবাইকে পরিষেবা দিচ্ছি, কিন্তু আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদের নিরাপত্তাটা সুনিশ্চিত যাতে হয়, আমরা সেই দাবিটাই রাখছি বারবার করে। এটাই আমাদের সবচেয়ে বড়, এবং যে এত বড় একটা ক্রাইম ঘটে গেল তার দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা মানে তথ্য প্রমাণ লোপাট, এগুলোর বিরুদ্ধেই আমাদের মিলিত দাবি, সম্মিলিত দাবি।
ঠিক আছে।